Hello everyone, welcome to my channel. আজকে আমরা process and process variables, that means elements of chemical engineering এর যে থার্ড চ্যাপ্টার, ঠিক আছে, ফেল্ডার রুসোর বইয়ের সেই চ্যাপ্টার আমরা স্টার্ট করব, processes and process variables. Okay, so দেরি না করে স্টার্ট করি। প্রথমে যেটা, সেটা হচ্ছে what is process and process industries. Okay, আমরা কেমিক্যাল ইঞ্জিনিয়ার, তাই না? সো আমাদের প্রথমে অ্যাকচুয়ালি আমরা যদিও এটাকে কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং বলতেছি, বাট অ্যাকচুয়ালি আমাদের মানে অন্যান্য জায়গায় এটাকে কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংকে আসলে বলা হয় প্রসেস ইঞ্জিনিয়ারিং। ওকে, কারণ আমাদের আসলে প্রসেস নিয়ে বেশি ডিল করতে হবে, ঠিক আছে? একটা প্রসেসের মধ্যে, একটা ইন্ডাস্ট্রিয়াল প্রসেসের মধ্যে অনেক ধরনের আমরা ইউনিট প্রসেস দেখবো, ইউনিট অপারেশন দেখবো। আচ্ছা, এখন মনে প্রশ্ন আসতে পারে ইউনিট প্রসেস, ইউনিট অপারেশন কি, তাই না? এটা আসতেছে আমি তো এরকম আর কি অনেক ধরনের ইউনিট প্রসেস, ইউনিট অপারেশন থাকবে। ওকে, এবং ওই ইউনিট প্রসেসের বা ওই ইউনিট অপারেশনের বিভিন্ন ধরনের প্যারামিটার থাকবে, যে প্যারামিটারগুলোকে আমাদের কি করতে হবে, কন্ট্রোল করতে হবে, ঠিক আছে? এবং সেই প্যারামিটারগুলো জানতে হলে তাহলে অবশ্যই আমাদের সেই প্যারামিটার সম্পর্কে একটা ভালো ক্লিয়ার কাট একটা কি বলে কনসেপ্ট থাকতে হবে, তাই না? ওকে, সো প্রথমে এই জন্য আমরা স্টার্ট করবো যেটা, সেটা হচ্ছে what is process and process industries. Okay, ঠিক আছে। তো প্রথমে যেটা, আমি যদি প্রথমে আসি প্রসেসের, ঠিক আছে? প্রসেসটা কি, এই যে আমি এখানে লিখে রাখছি যে a process is a sequence of operation. Okay, একটা sequence of operation or steps in which raw material are physically or chemically transformed into product of higher values. Okay, that means আমাদের যে প্রসেস যেটা, ঠিক আছে, প্রসেসটা হচ্ছে একটা sequence of operation or steps যেখানে র মেটেরিয়ালগুলো, র মেটেরিয়াল মানে কি, র মেটেরিয়াল মানে হচ্ছে কাঁচামাল, ঠিক আছে? Raw materials are physically or chemically transformed into products of higher values. Obviously suppose আমি ইথিলিন থেকে পিভিসি বানাবো, ঠিক আছে, that means polyvinyl chloride বানাবো, তাহলে আমাকে কি করতে হবে, পলিমারাইজেশন করতে হবে, বাট তার আগে আমাকে মনোমার বানাইতে হবে। বাট এন্ড প্রোডাক্টটা কি আমার ওই ইথিলিন থেকে, অবভিয়াসলি কি পিভিসি, সো বা পলিভিনাইল ক্লোরাইড। সো আমার যে ইথিলিন যেটা, সেটা হয়তো ওইটা হচ্ছে মেইন র মেটেরিয়াল, ঠিক আছে? ওইটাকে আমরা বিভিন্ন প্রসেসের মধ্য দিয়ে আমরা ফাইনালি বানাচ্ছি কি পিভিসি, ঠিক কি না? সো এবং পিভিসি কিন্তু একটা কি মানে একটা কি বলা যায় যে একটা ইকোনমিক্যালি একটা খুবই লাভজনক একটা প্রোডাক্ট, ঠিক আছে? সো আমরা ইথিলিন যেটা, সেটা ইকোনমিক্যালি অতটা লাভজনক কোনো প্রোডাক্ট না, বাট ওইটাকে আমরা ট্রান্সফর্ম করলাম পিভিসিতে, যেটা অনেক, যেটার ভ্যালু অনেক বেশি। ওকে, সো আমরা কি করলাম, র মেটেরিয়ালকে ফিজিক্যালি অর কেমিক্যালি, আর যখন আমরা ইথিলিনকে পিভিসি বানাবো তখন দেখবো যে ওটা কেমিক্যালিও কিছু চেঞ্জ হয়, ওটার ফিজিক্যালি কিছু চেঞ্জ হয়। ওকে, সো এইভাবে আমরা কি করি, পিভিসি বানাই। সো প্রসেসটা হচ্ছে একটা সিকোয়েন্স অফ অপারেশন যেখানে র মেটেরিয়ালগুলো ফিজিক্যালি অর কেমিক্যালি ট্রান্সফর্মড হয় ইন্টু প্রোডাক্টস, এবং প্রোডাক্টটা হবে কি হায়ার ভ্যালু। ওকে ওকে এবার আসি যেটা, সেটা হচ্ছে মেইন জিনিস, ঠিক আছে? সেটা হচ্ছে তাহলে প্রসেস ইন্ডাস্ট্রিটা কি।
ঠিক না? Process industries are industries where production is carried out, ঠিক আছে, where production is production is carried out through continuous or batch process, ঠিক আছে। এখন প্রসেসের মধ্যে বিভিন্ন ধরনের প্রসেস আছে, যেরকম ব্যাচ, সেমি ব্যাচ, কন্টিনিউয়াস, এরকম তিন ধরনের প্রসেস আছে আর কি। Okay, so process industries are industries where <clears throat> production is carried out through continuous or batch processes, ঠিক আছে, involving physical, chemical or biological transformation, ঠিক আছে। <clears throat> So আমি বুঝাইতে পারছি কিনা যে প্রসেস ইন্ডাস্ট্রিটা হচ্ছে সেই ধরনের ইন্ডাস্ট্রি যেখানে প্রোডাকশন is carried out, যেখানে প্রোডাকশন করা হয়, okay, through continuous or batch process, ঠিক আছে। কন্টিনিউয়াস প্রসেস কি, ব্যাচ প্রসেস কি, এগুলো আমরা নেক্সট চ্যাপ্টারে শিখবো। এইটুকু জাস্ট মনে রাখি যে এই প্রসেসের মধ্যে এরকম তিন ধরনের টোটাল প্রসেস আছে, কন্টিনিউয়াস, ব্যাচ এবং semi batch. So process industry হচ্ছে একটা ইন্ডাস্ট্রি যেখানে প্রোডাকশন করা হয় কার মাধ্যমে, কন্টিনিউয়াস আর ব্যাচ প্রসেসের মাধ্যমে, যেখানে physical, chemical আর বায়োলজিক্যাল ট্রান্সফরমেশন হয় র মেটেরিয়ালের। ওকে, বোঝা গেছে প্রসেস ইন্ডাস্ট্রিজটা তাহলে কি? এবং প্রসেস ইন্ডাস্ট্রিতে কিন্তু আমাদের অ্যাকচুয়ালি অধিকাংশেরই চাকরি করতে হবে, প্রসেস ইন্ডাস্ট্রি কিন্তু আমাদের ভালো ধারণা থাকতে হবে। ওকে ওকে এবার আসি যেটা, সেটা হচ্ছে ইউনিট অপারেশন। এই যে এখানে লিখে রাখছি যে what is unit operation and unit process. তো প্রথমে আমরা আসি কি ইউনিট অপারেশন, ঠিক আছে। আমরা প্রথমে শিখবো যেটা, সেটা হচ্ছে ইউনিট অপারেশন। ওকে, আচ্ছা, প্রথমে আসি ইউনিট অপারেশনে। এই unit operation a unit operation is a basic physical steps in a chemical or process industries where no chemical composition change, only physical transformation. That means that means unit operation শুধু কি হবে, ফিজিক্যাল ট্রান্সফরমেশন হবে, ঠিক আছে। একটা র মেটেরিয়ালের অনলি ফিজিক্যাল ট্রান্সফরমেশনটা এখানে হবে, ট্রান্সফরমেশনটা হবে। ওকে, কোনো কেমিক্যাল ট্রান্সফরমেশন এখানে কিন্তু সংগঠিত হবে না ইউনিট অপারেশনে। বোঝা গেছে ইউনিট অপারেশনটা তাহলে কি? ঠিক আছে। আচ্ছা, সো আমি বুঝতে পারলাম ইউনিট অপারেশনটা তাহলে কি। ইউনিট অপারেশন হচ্ছে যে যেখানে একটা মানে কি বলা যায় একটা বেসিক ফিজিক্যাল স্টেপ যেখানে এবং বেসিক ফিজিক্যাল স্টেপ কেমিক্যাল আর প্রসেস ইন্ডাস্ট্রিতে যেখানে কোনো ধরনের কেমিক্যাল চেঞ্জ হবে না, ওকে, শুধুমাত্র এবং শুধুমাত্র ফিজিক্যাল ট্রান্সফরমেশন হবে, that means physical change হবে, ঠিক আছে। এখন ফিজিক্যাল চেঞ্জ মানে কি? এক স্টেট থেকে হয়তো আর এক স্টেটে বা একটা স্টেটে আছে ওটা কি বলে ডিভাইড হয়ে দুইটা দুইটা আলাদা আলাদা স্টেট হবে, ঠিক আছে, ফিজিক্যাল স্টেট হবে, বুঝা গেছে? এটা অ্যাকচুয়ালি হয়তো এখন মানে ডিটেলসে একটু বুঝতে গেলে একটু সমস্যা হবে, বাট এটুকু খালি মনে রাখি যে ইউনিট অপারেশনটা হচ্ছে ফিজিক্যাল ট্রান্সফরমেশন। ওকে, আচ্ছা, এখন ফর এক্সাম্পল হিসাবে কি আছে? এক্সাম্পল হিসাবে ডিস্টিলেশন। আচ্ছা, ডিস্টিলেশন সম্পর্কে কি আমাদের ধারণা আছে? আচ্ছা, ডিস্টিলেশন সম্পর্কে হয়তো ধারণা না থাকলেও আমি একটু হালকা বলি যে আমরা আং পাতন শিখছি না ইন্টারমিডিয়েটে, আংশিক পাতন, ওইটাই অ্যাকচুয়ালি ছিল কি পার্শিয়াল ডিস্টিলেশন বা এরকম ছিল না? হ্যাঁ, তো এই ডিস্টিলেশনটা, এই ডিস্টিলেশনে কি করা হয়, আমি যদি ডিস্টিলেশনটা আমি জাস্ট একটু যদি হালকা করে বলি, ছোট্ট করে, এইরকম একটা ডিস্টিলেশন কলাম থাকে, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের ডিস্টিলেশন কলাম, যার এরকম ট্রে থাকে, ঠিক আছে, এরকম বিভিন্ন ধরনের ট্রে থাকে। এই দিক দিয়ে আমাদের কি দেওয়া হয়? ফিড দেওয়া হয়, ঠিক আছে। ফিড মানে কি? ফিড মানে হচ্ছে যে র মেটেরিয়ালগুলো আমি এর মধ্যে মানে এন্টার করান এন্টার করাচ্ছি ডিস্টিলেশন কলামে, ওকে। আর এখান দিয়ে এবং ফিড মেইনলি আমাদের কি হয়, ভেপার আর লিকুইড, মানে কি বলে একটা সাপোজ লিকুইড থাকে, ঠিক আছে। সাপোজ পেট্রোকেমিক্যাল ইন্ডাস্ট্রি আমি যদি চিন্তা করি তাহলে এখানে কি থাকবে? ক্রুড অয়েল থাকবে, ঠিক আছে, কি বলে ক্রুড অয়েল, ক্রুড অয়েল, ঠিক আছে। যেইখান এরপরে এবং এখানে হিট আপ দেওয়া হিট দেওয়া হয়, ঠিক আছে, ফার্নেস থেকে, এবং এই কি বলে আমাদের যে ভেপারটা থাকে, ভেপারটা উপর দিয়ে বের হয়, ঠিক আছে, এবং উপর দিয়ে বের হয়ে আমরা এটা এখানে একটা কন্ডেন্সার থাকে, ঠিক আছে, কন্ডেন্সার থেকে এটা কি হয়, একটা রিফ্লাক্স ড্রাম ড্রামে যায়, এবং এদিক দিয়ে আমরা ডিস্টিলেটটাকে বের করি, ঠিক আছে, ডিস্টিলেট ডিস্টিলেটটাকে বের করি, এবং অ্যাজ এ রিফ্লাক্স, আমরা রিফ্লাক্স কি এটা এখন হয়তো অনেকে ডিটেলস বুঝবেন, আমি জাস্ট শর্ট শর্টকাটে বোঝাই যে ফিড দিল ফিড দিব ডিস্টিলেশন কলামে, ঠিক আছে, এবং এখানে হিট দেওয়া হয়, এই হিট দেওয়ার ফলে ভেপারটা উপর দিয়ে বের হয় এক কথায়, আর লিকুইডটা নিচ দিয়ে বের হয়, ঠিক আছে। এদিক দিয়ে আমি আর ডিটেলস না খাই, এখানে জাস্ট সাপোজ লিকুইড আমি বলে রাখলাম, ঠিক আছে, লিকুইড। তাহলে বোঝা গেছে বিষয়টা যে ফিড দিব, উপর দিয়ে ভেপার বের হবে, নিচ দিয়ে লিকুইড বের হবে, ঠিক আছে, ওকে। সো এখানে ফিডের মধ্যে ক্রুড অয়েল ছিল, ঠিক আছে, ক্রুড অয়েল তো অ্যাকচুয়ালি লিকুইড টাইপের মতো। সো আমরা কি করলাম, এটাকে দুইটা ডিফারেন্ট আমাদের হচ্ছে স্টেট, একটা ভেপার ফেজ, একটা হচ্ছে লিকুইড ফেজ, দুইটা ফেজে আমরা ভাগ করে ফেললাম। তো that means separation করলাম। এইটাই হচ্ছে কি, এটাই হচ্ছে আমাদের ফিজিক্যাল ট্রান্সফরমেশন, ঠিক আছে। এখানে কোনো কেমিক্যাল ট্রান্সফরমেশন কিন্তু হয় নাই, ঠিক আছে।
মানে মেইন যে কম্পোনেন্টে, ওকে, জাস্ট ফিজিক্যালি চেঞ্জ মানে আলাদা হয়েছে, সেপারেট হয়ে গেছে আর কি। সো সেপারেশন হয়েছে এখানে মেইনলি আর কি, ঠিক আছে। সেম, তার মানে ইউনিট অপারেশনে শুধু ফিজিক্যাল চেঞ্জ হবে এক কথায়, ওকে। তো ডিস্টিলেশন সেরকম একটা ফিজিক্যাল ট্রান্সফরমেশন। তারপর ড্রাইং, ড্রাইং বোঝাটা আরও সহজ। ড্রাইংয়ে কী হয়, এই যে এটা একটা ফ্লুইডাইজড বেড ড্রায়ার, ঠিক আছে, এফবিডি এটাকে সংক্ষেপে বলা হয়, ঠিক আছে, ফ্লুইডাইজড বেড ড্রায়ার। এখানে কি করা হয়, এখানে স্লারি দেওয়া হয়, ঠিক আছে, মানে আমাদের কি আসে উপর থেকে, সাপোজ এদিক দিয়ে, এই যে, আচ্ছা আমি অন্য কালার দিয়ে যদি একটু দেখাই, কি কালার দিয়ে দেখানো যায়, সাপোজ সাদা কালার দিয়ে একটু দেখাই। এই যে এই দিক দিয়ে সাপোজ আমাদের স্লারি, স্লারি মানে কি, যেখানে ওয়াটার, ঠিক আছে, ওয়াটার থাকবে এবং সাথে সলিড পার্টিকেল দুইটা মিক্স অবস্থায় থাকবে আর কি এক কথায়। সো এর এদিক দিয়ে আমাদের স্লারি এন্টার করবে, নিচ দিয়ে আমরা এয়ার দিব, হট এয়ার, ঠিক আছে, হট এয়ার, হট এয়ার দিব, এবং এর মধ্যে দিয়ে কিছু হিট এক্সচেঞ্জ করার জন্য কিছু হিট এক্সচেঞ্জার থাকবে। এখন মনে প্রশ্ন আসতে পারে হিট এক্সচেঞ্জার কি, আমি আবার বলতেছি, এখন যেহেতু আমরা actually elementary elements of chemical engineering পড়তেছি, এখানে ইন ডিটেলস শিখতে গেলে একটু টাইম লাগবে, ঠিক আছে, সব কিছু আস্তে আস্তে আমি আসবো। এখানে যেহেতু আমি বেসিক জিনিসটা জাস্ট শেখাচ্ছি যে ভ্যারিয়েবলগুলো কি, সো এখন হয়তো ডিটেলস আমি বললেও হয়তো তোমরা বুঝবা না। সো আমি জাস্ট সংক্ষেপে সহজভাবে বলতেছি যে উপর দিয়ে সাপোজ এটা, এটা হচ্ছে একটা ফ্লুইডাইজ বেড ড্রায়ার, ঠিক আছে, এটা একটা ড্রায়ার, উপর দিয়ে আমি কি দিচ্ছি, স্লারি দিচ্ছি, নিচ দিয়ে আমি হট এয়ার সাপোজ পাঠাচ্ছি, স্লারির মধ্যে কি আছে, সলিড এবং লিকুইড আছে, এক কথায় এস প্লাস এল বললাম, ঠিক আছে, সংক্ষেপে বোঝার জন্য, সলিড এবং লিকুইড আছে, ওকে, এবং নিচ দিয়ে আমি হট এয়ার দিচ্ছি, তাহলে কি হবে, ওই যে লিকুইডটা ছিল ওটা ভ্যাপোরাইজ হয়ে সাপোজ এই উপর দিয়ে বের হয়ে যাবে, আর যেটা সলিড ছিল সেটা এদিক দিয়ে, ঠিক আছে, এটা অ্যাজ এ ফাইনাল প্রোডাক্ট বের হয়ে যাবে, ঠিক আছে, সলিড, সলিডটা, ঠিক আছে, সহজ হিসাব। কারণ ওই যে হট এয়ার ওই লিকুইডটাকে ভ্যাপোরাইজ করে দিয়ে ওয়ান কাইন্ড অফ উপর দিয়ে বের করে দিবে আর কি, আর সলিডটা নিচ দিয়ে বের হয়ে যাবে, ওকে, ঠিক আছে। সো এইটা হচ্ছে আমাদের কি, এটাই হচ্ছে আমাদের ড্রাইং, ঠিক আছে, এটাই হচ্ছে আমাদের কি ড্রাইং, ওকে। তাহলে আমি বুঝাইতে পারছি। তো সেম সেরকম ক্রিস্টালাইজেশন একটা আছে, ইভাপোরেশন আছে, এগুলো সব হচ্ছে ইউনিট কি অপারেশন, ওকে। আচ্ছা, এইবার যেটা আমরা বুঝবো সেটা হচ্ছে ইউনিট প্রসেস, এটা কি তাহলে, ঠিক আছে, ইউনিট প্রসেসটা কি, ওকে। এবার আমরা যেটা শিখবো সেটা হচ্ছে ইউনিট প্রসেস।
ওকে, ঠিক আছে। আচ্ছা, ইউনিট প্রসেসটা হচ্ছে যে a unit process is a basic chemical step where the chemical composition of materials changes due to a chemical reaction. A unit process is a basic chemical step is a basic chemical step where the chemical composition of material changes due to a chemical reaction. That means সহজ কথায় ইউনিট প্রসেস মানে হচ্ছে, ইউনিট অপারেশনে শিখলাম আমরা কি ফিজিক্যাল ট্রান্সফরমেশন হবে, আর ইউনিট প্রসেস মানে হচ্ছে যে এখানে কেমিক্যাল ট্রান্সফরমেশন হবে, ঠিক আছে, কথায় কেমিক্যাল ট্রান্সফরমেশন হবে, ট্রান্সফরমেশন হবে, ওকে, কেমিক্যাল চেঞ্জ হবে এবং ফিজিক্যাল তো চেঞ্জ হবেই, ঠিক আছে। সো ইউনিট প্রসেসটা আমি আশা করি বুঝাইতে পারছি তাহলে সহজ হিসাবে, যে এখানে কি হবে, কেমিক্যালি ট্রান্সফর্ম হয়ে যাবে, এক প্রোডাক্ট একটা স্টেটে একটা কম্পোনেন্ট ছিল আরেকটা কম্পোনেন্ট তৈরি হবে, that means এর মানে ইটাই চেঞ্জ হয়ে যাবে, মানে পুরো কম্পোনেন্টটাই চেঞ্জ হয়ে যাবে, আরেকটা কম্পোনেন্ট তৈরি হবে, ঠিক আছে। সাপোজ আমি যদি বলি কার্বন আর অক্সিজেন মিলে কার্বন ডাইঅক্সাইড, বা হাইড্রোজেন আর অক্সিজেন মিলে পানি হয়, অবভিয়াসলি হাইড্রোজেন একটা কম্পোনেন্ট, অক্সিজেন একটা কম্পোনেন্ট, ওকে, আর পানি একটা কম্পোনেন্ট। তো আমি যখন হাইড্রোজেন আর অক্সিজেনকে একসাথে মানে রিয়্যাক্ট করাই, আমি রিয়াকশন করাই, আমি যখন পানিটা তৈরি করতেছি, অবভিয়াসলি পানিটা আর হাইড্রোজেন আর অক্সিজেনের মতো আর কোনো কিছু নাই, আলাদা আলাদা, ওটা তখন একটা আলাদা যৌগ গঠন করে ফেলছে, যেটা হচ্ছে পানি। যেরকম সোডিয়াম ধাতু, তারপরে আমাদের কি ক্লোরিন কি একটা হচ্ছে গ্যাস, এই দুটোকে যখন মিলাচ্ছে তখন কি হচ্ছে সোডিয়াম ক্লোরাইড হচ্ছে, ঠিক আছে। সো সেটা আরেকটা সোডিয়াম ক্লোরাইড কিন্তু সম্পূর্ণ একটা ভিন্ন ধর্মী একটা যৌগ। সো এখানে কিন্তু ইউনিট প্রসেস হয়েছে, that means এখানে কেমিক্যাল ট্রান্সফরমেশন হয়েছে, ওকে। তো বিষয়টা আমি বুঝাইতে পারছি। তো এরকম এক উদাহরণ হিসেবে কি বলা যায়, পলিমারাইজেশন রিঅ্যাকশন। যেরকম আমরা ইথিলিন থেকে আমরা কি তৈরি করতেছি, পিভিসি তৈরি করতেছি সাপোজ, সো এটাও কি একটা ইউনিট প্রসেস। তারপরে নাইট্রেশন, এরকম বিভিন্ন ধরনের বিক্রিয়া, সেগুলো সব কি ইউনিট প্রসেস, ওকে, ঠিক আছে। তাহলে আমি ইউনিট অপারেশন কি, ইউনিট প্রসেস কি, এটা আমি মনে হয় বোঝাইতে পারছি, ঠিক আছে। এইটা সবার আগে ইম্পর্টেন্ট। তো আজকের লেকচারে আমরা কি কি শিখলাম, প্রসেস কি, প্রসেস ইন্ডাস্ট্রি কি, দেন ইউনিট অপারেশন কি এবং ইউনিট প্রসেস কি, ঠিক আছে। এটা আমি ইন ডিটেলস আমি বোঝালাম। সো নেক্সট ক্লাসে আমরা বিভিন্ন ধরনের ভ্যারিয়েবলসগুলো নিয়ে আমরা আলোচনা করবো, ওকে। আজকের মতো এতটুকুই, thank you সবাইকে। আর আরেকটা জিনিস, সেটা হচ্ছে যেহেতু লেকচারটা আমি মানে এক এক করে এখন মোটামুটি রেগুলার হয়েছি, সো আমি চাইতেছি যে পুরো যে যে একটা সাপোজ একটা মডিউল আমি যখন শেষ করতেছি, ঠিক আছে, এরপরে মানে ধরো একটা মডিউল শেষ হয়ে গেল বা একটা লেকচার সিরিজ সাপোজ আমি শেষ করলাম, সাপোজ এই অধ্যায়টা আমি শেষ করলাম যে প্রসেসেস অ্যান্ড প্রসেস ভ্যারিয়েবল চ্যাপ্টারটা আমি শেষ করলাম। এরপরে আমি চাইতেছি যে এক্সাম, ঠিক আছে, এখন এক্সাম তো অবভিয়াসলি মানে আমার তো এখন ওই রকম প্ল্যাটফর্ম হয় নাই। সো এরকম আমরা করতে পারি যে হয়তো যে টেলিগ্রাম যে গ্রুপটা আছে সেখানে আমি হয়তো কোশ্চেনগুলো আমি আপলোড করলাম, সেখান থেকে তোমরা কোশ্চেনগুলো সলভ করে কি বলে টেলিগ্রাম গ্রুপে হয়তো আপলোড দিলা। ওকে, দেন আমি ওইখান থেকে ইভ্যালুয়েট করে আমি হয়তো বললাম যে কোথায় কোথায় সমস্যা আছে বা কি বলে মানে কোন অ্যান্সার কোন অ্যান্সার কতটুকু হয়তো আরেকটু ভালো করে লিখতে হবে বা ওইটা অ্যান্সার হয়েছে কিনা, মানে এক কথা ইভলিউশন আর কি, ঠিক আছে। সো এরকম করা যায় কিনা, যদি যাই, ঠিক আছে, যে একটা অধ্যায় শেষ হয়ে গেল, আমি কোশ্চেনগুলো দিলাম, তোমরা হয়তো পরীক্ষা দিলা, নিজে নিজেই পরীক্ষা দিলা, ঠিক আছে। অবভিয়াসলি নিজে নিজে পরীক্ষা দিতে গেলে তোমরা যা ইচ্ছা দেখেও লিখতে পারো, না দেখেও লিখতে পারো, আমার কাছে যায় আসে না, এটা কোনো সমস্যা না। বাট জিনিসটা হচ্ছে যে কনসেপ্ট বুঝতে হবে, ঠিক আছে, এইটা হচ্ছে মেইন ফ্যাক্টর। কারণ আমি অ্যাজ এ কি বলে অনলাইন কি বলা যায় যে আমি যেহেতু শেখাচ্ছি আর কি ইনস্ট্রাক্টর হিসেবে, আমি এতটুকু আমি চাই সেটা হচ্ছে যে কনসেপ্টগুলো যাতে সবাই বুঝে। কারণ কি বলে পরীক্ষাতে ভালো মার্ক আনার জন্য আসলে সেমিস্টারের টিচাররা তো আছেই। সো কেন আমরা এখানে এসে ভিডিওগুলো দেখতেছি, কারণ যেহেতু আমরাও এককালী এককালীন সময়ে বা একটা সময়ে স্টুডেন্ট ছিলাম, সো অ্যাকচুয়ালি অনেক কোশ্চেনই আসলে আছে যেগুলো আসলে অনেক সময় আসলে আমরা হয়তো মানে স্যারকে জিজ্ঞাসা করতে একটু ভয় পাই যে এটা মনে হয় খুব সিলি কোশ্চেন, হয়তো স্যার ই করতে পারবে, এই জন্যই তো আমরা এখানে আসছি, তাই না? সো আমরা চেষ্টা করবো আর কি, ঠিক আছে, যে যেহেতু অ্যাজ এ সাপোজ সিনিয়র বড় ভাই হিসেবে, ঠিক আছে, যে এই যে কি বলে একটা অধ্যায় যেগুলো আছে, ঠিক আছে, এই অধ্যায়টা একটা অধ্যায় যখন শেষ করবো আমরা, ঠিক আছে, সেই শেষ করার পরে আমরা চেষ্টা করব যত সম্ভব, ঠিক আছে, যতগুলো সম্ভব ম্যাথ করতে, ঠিক আছে, আর পরীক্ষা দিতে, তাহলে এটা বেটার হবে তোমার জন্য। সো এই জন্য আমি চেষ্টা করবো যে একটা অধ্যায় শেষ হয়ে গেলে কোশ্চেনগুলো আমি আপলোড করে দিব, তো তোমরা হচ্ছে সেটা সলভ করে আমাদের যে টেলিগ্রাম গ্রুপ আছে না, টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আমার হচ্ছে মেইন চ্যানেলেও দেওয়া আছে, আবার আমি ডিসক্রিপশন বক্সেও আমি দিয়ে রাখবো, সমস্যা নাই। সেইখানে আমরা কি করব, সেইখানে হচ্ছে আমরা ওই ম্যাথগুলো সলভ করে আমরা হচ্ছে ওইখানে আপলোড করে দিব, ঠিক আছে। তাহলে আমি ইভালুয়েট করে আমি বলে দিব যে কোথায় কোথায় সমস্যা আছে, বা সাপোজ পুরো একটা আমরা একটা সেশনই নিলাম, ঠিক আছে, যে এই সলিউশনের জন্য আর কি, ঠিক আছে। তো আশা করি সবাই মোটামুটি এখানে মানে আমাকে এই জিনিসটাতে একটু সাহায্য করবে। ওকে, সো আজকের লেকচার এতটুকুই থাক, নেক্সট লেকচারে সবার সাথে আবার দেখা হবে। Thank you সবাইকে।